তো বন্ধুরা, গালিফ স্ট্রিটে প্রতি রবিবার এরকম হাট বসে গাছের। অনেক নার্সারি থেকে এখানে গাছ নিয়ে আসেন দাদারা। তোমরা এখানে আসলে প্রচুর সুন্দর হেলদি গাছ তোমরা পেয়ে যাবে। এই নার্সারিতে দেখো প্রচুর পরিমাণে ব্রাজিলিয়ান ব্যাম্বু তোমরা পেয়ে যাবে। এটা গ্রিন কালারের, দেড়শো টাকা থেকে স্টার্টিং। এই বড় ব্রাজিলিয়ান ব্যাম্বুগুলো কত করে? এগুলো সাড়ে তিনশো। আর ওটা সাড়ে ছ হাজার। আচ্ছা, অনেক বড় দেখো, সাড়ে ছ হাজার টাকা ব্রাজিলিয়ান ব্যাম্বুটা, অনেক বড় বড়।
এই বারকোডটা দাও তো ভাই, ভাই ভাই বারকোডটা দাও।
আর এগুলো তোমরা দেড়শো টাকা করে পেয়ে যাবে, দেড়শো টাকা থেকে স্টার্টিং এই ব্রাজিলিয়ান ব্যাম্বুগুলো। এই নার্সারিতে দেখো প্রচুর পরিমাণে ইনডোরের ভ্যারাইটি রয়েছে।
দাঁড়াও দাঁড়াও,
এই দিদির নার্সারিতে বিভিন্ন রকম দামের আছে, পঞ্চাশ টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত প্ল্যান্ট রয়েছে ওনার কাছে।
যাইনি যাইনি।
এরকম সিঙ্গোনিয়ামের ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে, দু তিনটে ভ্যারাইটি সিঙ্গোনিয়ামের। ফিলোডেন্ড্রন বিলিটি, বিলিটি ভ্যারাইটি ফিলোডেন্ড্রনের, এরকম ফিলোডেন্ড্রনের বিলিটির ছোট ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে। এই ফিলোডেন্ড্রন বিলিটি কত? দুশো টাকায় পেয়ে যাচ্ছ তোমরা। এরকম ফিলোডেন্ড্রন বিলিটি খুবই সুন্দর গাছ, একটু স্লো গ্রোথ হয়, তিন চার বছর লাগে পুরো পাতাটা বড় হতে।
সবই সব পাতাবাহার ফুল সব দিকেই সব।
পাঠাইনি তো, পাঠাইনি।
এই যে এটা উল্টো পাল্টা দাম বলছে, এটাও নিতে হবে।
পেয়ে যাচ্ছে এরকম জিজি plant, green জিজি, ব্ল্যাক জিজি, দুটো ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে। একশো কুড়ি টাকা থেকে পেয়ে যাবে এরকম জিজি প্ল্যান্ট তোমরা। দেখো সেন্সেভেরিয়ার কিছু ভ্যারাইটি রয়েছে, দুশো থেকে তিনশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে এরকম সেন্সেভেরিয়ার ভ্যারাইটি। দেখো এরকম ফিলোডেন্ড্রন রিং অফ ফায়ার তোমরা এখান থেকে পেয়ে যাবে। এই রিং অফ ফায়ারটা কত? আড়াইশো টাকায় পেয়ে যাচ্ছ এরকম ফিলোডেন্ড্রন রিং অফ ফায়ার। দেখো এটা দেখো একটু বড়, তিনশো টাকা, এটা ঝোপালো গাছ, তিনশো টাকা।
তিনশো হয়ে গেছে তো বললাম,
দি বোমেলিয়ারটা কত?
বোমেলিয়ারটা তিনশো টাকা,
সুপার হোয়াইট কত করে নেবে?
বোমেলিয়ার পেয়ে যাবে এরকম বড়, তিনশো টাকা, একদম ঝোপালো গাছ রয়েছে, তিনশো টাকা।
সুপার হোয়াইট
সুপার হোয়াইট একশো সত্তর, একশো টাকার কাছে কেনা নেই আমার।
তিনশো টাকা পেয়ে যাচ্ছে এরকম বোমেলিয়ার। গালিফ স্ট্রিটে আসলে এই দিদির কাছ থেকে পেয়ে যাবে তোমরা।
ওই তো।
দিদি এটা কি ভ্যারাইটি আছে এটা বলো?
এটা হলো ফিলোডন ব্ল্যাক চেরি, এটা হলো সাড়ে তিনশো টাকা।
ফিলোডেন্ড্রন ব্ল্যাক চেরি কত? সাড়ে তিনশো টাকা।
এটা হলো এসবি কলম্বিয়া দুশো টাকা।
এসবি কলম্বিয়া দুশো টাকায় পেয়ে যাবে এটা। আর ওই গাছটা, আর ওই গাছটা
হবে আর কি। এটা ক্যালাডিয়াম ব্ল্যাক,
ক্যালাডিয়াম ব্ল্যাক কত দাম?
এগুলো তিনশো টাকা।
দেখো এরকম গাছ তোমরা পেয়ে যাবে তিনশো টাকা। ফিলোডেন্ড্রন দেখো ভ্যারিগেটেড পেয়ে যাবে, এটা সাড়ে তিনশো, এটা আড়াইশো টাকা পেয়ে যাবে তোমরা।
ফুল ভারী।
ফুল ভ্যারিগেটেড, দেখো ভ্যারিগেশনটা দেখো। এটা
এটা হলো আড়াইশো টাকা। এই পেয়ার প্লান্ট আছে, এগুলো আড়াইশো টাকা।
দেখো ব্রাজিলিয়ান গাছ তোমরা দেখো কত? আড়াইশো টাকা করে। এটা
জিজি আছে একশো সত্তর টাকা,
গ্রিন জিজি, গ্রিন লিফ একশো সত্তর। আর ব্ল্যাকটা
ব্ল্যাক
ব্ল্যাকও রয়েছে দেখো একশো সত্তর।
গ্রিন আছে, কার্লি আছে, এগুলো সব সাড়ে তিনশো টাকা।
দেখো কার্লি জিজি পেয়ে যাবে তোমরা সাড়ে তিনশো টাকা করে। গ্রিন বড় গাছ, ঝোপালো গাছ সাড়ে তিনশো।
হোলসেল রেট আলাদা।
হোলসেল রেট আলাদা আছে। এগুলো এক পিসের দাম।
ব্ল্যাক কার্ডিলিয়াম সাড়ে তিনশো টাকা।
ব্ল্যাক কার্ডিলিয়াম দেখো কত, সাড়ে তিনশো টাকা। ফিলোডেন্ড্রনের গ্রিনটা দেখাও, ফিলোডেন্ড্রন গ্রিন এটা মুনশাইন, ফিলোডেন্ড্রন মুনশাইন দেখো কত, আড়াইশো টাকা করে।
গ্রিন সাইজ এগুলো আড়াইশো টাকা।
হ্যাঁ অ্যান্থোরিয়াম কত, কত, হাজার টাকা পেয়ে যাবে তোমরা।
এটা হলো ফুল হয় টপ ভ্যারাইটি, এগুলো হাজার টাকা দাম। এটা একের
কত এটা?
আটশো টাকা।
আটশো টাকা পেয়ে যাবে তোমরা এরকম গাছ। আর ওই সেন্সিভিরিয়ার ভ্যারাইটি স্নেক প্ল্যান্ট পেয়ে যাবে দেড়শো টাকা।
এগুলো টর্নেডো এটা আড়াইশো, এটা দেড়শো।
এটা আরেকটা সুইল ভ্যারাইটি, এটা আড়াইশো টাকা।
এগুলো টর্নেডো, এগুলো টর্নেডো।
টর্নেডো ভ্যারাইটি আছে আড়াইশো টাকা।
এটা হলো সিলভার কুইন, এটা আড়াইশো।
দেখো সিলভার কুইন, এটা আড়াইশো টাকায় পেয়ে যাচ্ছ তোমরা।
এই যে আছে দেড়শো,
এটা দেখো দেড়শো টাকায় পেয়ে যাবে তোমরা। আর এটা এই গাছটা পেয়ে যাবে তোমরা দুশো টাকায়।
এটা আছে দুশো টাকা।
আর মুনসাইন দেখো, মুনসাইন পেয়ে যাবে তোমরা কত?
স্নেক মুনশাইন গুলো আড়াইশো টাকা।
মুনসাইন আড়াইশো টাকায় পেয়ে যাবে স্নেক প্ল্যান্টের মুনসাইন গুলো।
এটা আছে আড়াইশো টাকা।
এই গাছটা তোমরা পেয়ে যাচ্ছ আড়াইশো টাকা। এটা ফিলোডেন্ড্রনের কি ভ্যারাইটি আছে? আড়াইশো টাকায় পেয়ে যাবে এরকম।
ফিলোডন।
তো ক্রোটন পেয়ে যাবে এখানে পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং ক্রোটন। এটা দেখো, এটা একটা ইউনিক গাছ, এটা কি গাছ জেনে নেবে। এই গাছটা কি গাছ? দেখো পিঙ্ক কালারের আশফল, সবসময় তো দেখা যায় না এটা। দু হাজার টাকা দাম আছে। দেখো একটা ইউনিক গাছ, ভ্যারাইটিস আশফল, থাইল্যান্ডের আশফল।
আশফল, এটা ভ্যারাইটিস আশফল, এটা এখানকার না, থাইল্যান্ডের আশফল হয়, থাইল্যান্ডের আশফল।
কত দাম আছে?
তো এটা মানে কি ভ্যারাইটিস জিনিস আছে।
এটা কি গ্রাফটেড রয়েছে?
এই ফলটাও মানে হ্যাঁ গ্রাফটিং আছে, এই যে গ্রাফটিং থাকবে, এই যে গ্রাফটিং,
মানে ফল তো ধরেই রয়েছে ফল। হ্যাঁ গ্রাফটিংটা দেখে নাও, সুন্দর গ্রাফটিং, এই যে গ্রাফটিং রয়েছে, সুন্দর গ্রাফটিং।
এই যে গ্রাফটিং। তো এই গ্রাফটিংটা যখন আপনার পুঁতবেন এই অবধি, হ্যাঁ, তাহলে ছোট গাছে ফল দেয়।
এই অবধি পুঁততে হবে তাই তো? এই অবধি ছোট গাছে ফল দেবে।
অনেকজন গাছবালারা আছে গ্রাফটিং বলে না যে কতটা পুঁততে হয়, কিন্তু আমরা গ্রাফটিং এ বলে দিই যে এই যে গ্রাফটিং সবসময় এই অবধি পুঁতবে, গ্রাফটিংটা যেন তলায় থাকে, এখান দিয়ে একটা শেকড় বেরোয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই গ্রাফটিং যতটুকু আছে গ্রাফটিংটা তলায় থাকে, বুঝতে পেরেছি?
এটা তো মানে কাটিং এড বলে একটা লিভিক্সের একটা কাটিং এর রুট হরমোন পাউডার হয়, হরমোন পাউডারের জন্য সেগুলো করা হয়।
হ্যাঁ হ্যাঁ ওকে।
একটা ডাল থেকে নিয়ে এসে একটা ডাল জয়েন্ট করে র্যাপিং পেপার দিয়ে করা হয়।
যেহেতু গ্রাফটিংটা আমি এত অবধি লাগাচ্ছি তাহলে নিচ থেকে আর ডাল বেরোবে না, তাই আর দেশিটা আর বোঝা যাবে না, তাই আমার এই যে ভ্যারাইটিটা সেটাই বোঝা যাবে,
হ্যাঁ, এবার না এখান দিয়ে শেকড় হবে, হ্যাঁ এই অবধি। হ্যাঁ, আর একটা নম্বর কথা, অনেকজন এই অবধি কি পড়ে ঝড়ের সময় না এখান দিয়ে ভেঙে পড়ে যায়।
ভেঙে পড়ে যায়। আচ্ছা, প্রায় তিন ফুট মতো হাইট আছে গাছটা, দেখো এরকম লাল লাল হবে তাই তো আশফল?
হ্যাঁ, সব পিঙ্ক কালারের ফল হবে। আশফল তো হয় একটা গোল্ডেন কালারের, পিঙ্ক রেড মেরুন কালারের।
পিঙ্ক নয়, এটা মেরুন কালার টাইপের মনে হচ্ছে। এরকম দেখো মেরুন কালারের আশফল, এটা আশা করি কোনো জায়গায় দেখোনি, এই দাদার কাছেই এখন দেখলাম, আমিও প্রথমেই দেখলাম। দু হাজার টাকা দাম তাই তো দাদা? আর কি গাছ রয়েছে তোমার কাছে?
আমাদের কাছে না লাগবেন তো নাম্বারও দিয়ে দেবো যদি লাগে।
হ্যাঁ বলো, তোমার নাম্বারটা বলো।
আপনাদের হোম সার্ভিসও আছে আমাদের অ্যাভেলেবেল।
আচ্ছা
আপনাদের যদি কোনো গাছ লাগে তো আপনি আমার নাম্বার দিয়ে দিচ্ছি এখানে, nine one six three one two seven six one seven, Rahul nursery.
Rahul nursery.
আর এই চ্যানেল থেকে যে সাবস্ক্রাইব করে আসবেন একটুখানি আমরা ডিসকাউন্ট করে দেবো চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে দেন।
ডিসকাউন্ট হয়ে যাবে আমার চ্যানেল জিরা গার্ডেনের নাম বললে। কি কি গাছ আছে একটু বলে দাও।
এটা ডোপাটি আছে, বারো রকম কালারের ভ্যারাইটিস হবে।
দোপাটি আছে, আচ্ছা, বারো রকমের কালার।
এটা কালো বেগুন,
কাল বেগুন কত করে?
এটা কালো বেগুন সব তিরিশ টাকা বান্ডিল, সব বারোটা করে এক ডজন করে আছে।
তিরিশ টাকা করে। আচ্ছা, আর এই লঙ্কা কত করে?
লঙ্কাও তিরিশ টাকা বান্ডিল, সব বারো করে আছে, দু হাজার টাকা।
লঙ্কা তিরিশ টাকা বান্ডেল, বারো পিস করে রয়েছে।
হ্যাঁ দু হাজার, দোপাটি তিরিশ টাকা,
আর এই দোপাটির কত করে? তিরিশ টাকা করে। এক বান্ডিলে কটা আছে?
বারোটা করে আছে এক ডজন, বারোটা বারোটা করে কালার, বারোটা করে চারা আছে।
বারোটা করে আছে, তাই তো? বারোটা করে কালার আছে। আচ্ছা,
এসব চারায় মানে এক একটা করে চারা আছে, এসব এক একটা করে চারা শর্টিং করা আছে, খালি repotting করলেই হবে।
মানে একদম শর্টিং করাই আছে চাটা, জাস্ট repotting করলেই হয়ে যাবে। বারো রকমের কালার আছে, খুবই সুন্দর। আর এই বেগুন গাছ?
বেগুন গাছ, এটা হচ্ছে হোয়াইট বেগুন, ছোট যে বেগুন হয়, এটাও ওই বারোটাই চারা আছে, তিরিশ টাকা বান্ডিল।
হোয়াইট বেগুন। আচ্ছা, ছোট হোয়াইট বেগুন কত? তিরিশ টাকা বান্ডেল। আর কি বেগুন আছে তোমার কাছে?
আমার কাছে কালোটা আছে, হোয়াইটটা আছে।
কালো আছে আর হোয়াইট আছে।
আর এটা হচ্ছে বিগ যেটা হয় ছোটোর মধ্যে দানা যেটা লঙ্কা হয় হোয়াইট কালারের, এটা দানা লঙ্কাটা হোয়াইট, যেটা তিরিশ টাকা বান্ডিল, এক ডজন আছে, এক ডজন আছে।
হ্যাঁ, লঙ্কা। আচ্ছা, কত দাম ওটা? তিরিশ টাকা বান্ডেল, যেটাই নেবে তিরিশ টাকা বান্ডেল। আচ্ছা,
খালি এইটা একটুখানি আলাদা থাইল্যান্ডের ভ্যারাইটিস, তো এটা অনেক মানে কি গাছটার দাম, unique plant.
হ্যাঁ, একটু unique plant রয়েছে, মানে সবসময় পাওয়া যায় না বলে।
ইয়েস,
তুমি কোথা থেকে আসছো দাদা?
আমি দাদা আসছি মুচিশা ডায়মন্ড হারবার।
আচ্ছা, মুচিশা থেকে আসছো।
হ্যাঁ, মুচিশা থেকে আসছি।
আচ্ছা, এক ধরনের গাছ হয়।
আমাদের ওখানে পুরো নার্সারি আছে, সারের দোকান, ঠিক আছে, সব কিছুই আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার তো চ্যানেলে আপনাদের নাম্বার দিয়ে দিয়েছি, আপনাদের যদি কোনো দিন প্রয়োজন পড়ে কোনো গাছের, আপনারা আমাকে কল করে দেবেন, আমি অনেক সময় অ্যাভেলেবেল।
হ্যাঁ,
যেটা আমরা ডেলিভারি পাঠাবো, ধরুন বাইরে আমরা মাল নিয়ে আসি, কালিম্পং থেকে নিয়ে আসি অনেক কিছুই মাল।
দিয়ে দিতে হবে। হ্যাঁ,
তো কালিম্পং থেকে ওই ব্রাজিলিয়ান বাম্বু, তারপরে স্যাকুলেন্ট ক্যাকটাস এগুলো আসে, মনস্টেরা, অর্কিড আসে, ওগুলো এগুলো সব অর্কিডেরও অল আইটেম আমাদের কাছে সারের পাবে।
স্যাকুলেন্ট ক্যাকটাস প্লাস অর্কিড আছে।
তো আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা যখন খুশি ইচ্ছা আমাকে ফোন করবেন, আমরা সব জানিয়ে দেবো।
এটাও কি তোমার নাও?
হ্যাঁ, সব আমার।
আচ্ছা, ক্রোটন গুলো কত করে আছে?
তিন চেরি আছে,
আশি টাকা দাম আছে।
আশি টাকা করে।
তিন রকম কালার আছে,
তিন রকমের কালার আছে, তাই তো? মানে তিনটে ভ্যারাইটি বলছো, তাই তো?
তিন রকম ভ্যারাইটি আছে। এই তো নিচে লাল আছে, উপরে হলুদের সাথে লাল আছে, আবার রানী কালার সাথে আছে।
তিন রকম ভ্যারাইটি আছে, আশি টাকা করে। দেখো তিনটে কালার হয়ে যাবে এটাতে, একই গাছে। দেখো আশি টাকা করে পেয়ে যাচ্ছ। ব্যালকনিতে রাখা যাবে।
ব্যালকনিতে রাখবে।
এই ক্রোটনটা কত আছে এই ভ্যারাইটিটা?
এটা এটা তিন রকমই আছে, তিন রকম।
আচ্ছা, মানে কত টাকা করে?
এগুলো আশি টাকা আছে।
এটাও আশি টাকা। ক্রোটন আশি টাকা করে, তাই তো?
হ্যাঁ, এই গাছগুলো আশি টাকা আছে।
আর এই টগর, টগর কত?
ইনডোরে থোকো ফুল হবে, এরকম থোকো বড় বড় ফুল হবে।
হ্যাঁ, থোকা কত?
এটা আছে তোমার ষাট টাকা।
ষাট টাকা থোকা টগর, তাই তো?
থোকা হবে এরকম বড় বড় হবে।
আচ্ছা, অপরাজিতা কত?
হ্যাঁ, অপরাজিতা, এটা সিঙ্গেল অপরাজিতা, এটা চল্লিশ টাকা দাম আছে।
সিঙ্গেল কালার, সিঙ্গেল পেটালটা চল্লিশ টাকা করে।
এগুলো লতা হবে।
আর পাশে লেবু গাছটা কি লেবু গাছ এটা?
লেবু গাছটা এটা গন্ধরাজ লেবু, এটার দাম আছে একশো টাকা।
গন্ধরাজ লেবু, একশো টাকা।
এই ছ মাসের মধ্যে ফল দেবে, ছ মাসের মধ্যে ফল।
ছ মাসের মধ্যেই ফল হবে। এটা গ্রাফটেড আছে, গুটি কলমের, তাই তো?
গ্রাফটিনের নয়, এটা কলমের গাছ। হ্যাঁ,
গুটি কলম করা। রজনীগন্ধা কত করে?
এই রজনীগন্ধা তোমার ষাট টাকা করে।
ষাট টাকা করে পেয়ে যাবে এরকম বেশি।
এ দু মাসের মধ্যে স্টিক বেরোবে, দু মাসের মধ্যে এখান থেকে স্টিক বেরোবে, মাঝখান থেকে স্টিক বেরোবে।
আর এটা একটা অনেকগুলো ইয়ে রয়েছে, দেখো স্টিক প্রায় এক দেড় মাস পরেই তোমার স্টিক বেরোনো শুরু হয়ে যাবে।
এই স্টিকওয়ালা মাল ছিল, বিক্রি হয়ে গেছে, কারণ দেখা দাও।
হ্যাঁ, ফুলওয়ালা ছিল, ওটা বিক্রি হয়ে গেছে।
একটা গন্ধরাজের ফল ধরেই আছে।
গন্ধরাজ দেখো ফল ধরে আছে, কত?
লাল না ইয়ে
এটা এটা তোমার একশো টাকা দাম আছে।
একশো টাকা দাম আছে এই গন্ধরাজটা।
সাদা হয়ে লাল না,
আর এই অ্যালামন্ডা তো এটা না,
হ্যাঁ, এটা
লাল আছে,
অ্যালামন্ডা কত?
অ্যালামন্ডা, হলুদ অ্যালামন্ডা, আশি টাকা দাম আছে।
হলুদ অ্যালামন্ডা কত? আশি টাকা দাম আছে।
কত লাল বড় টবে মোটা, ষাট টাকা দাম আছে।
স্থলপদ্ম কত? দেখো ষাট টাকা। কি নাম দাদা তোমার নার্সারি?
আমার শাকিল শেখ, আমরা পাইকারি ব্যবসা করি ডায়মন্ড হারবার।
শাকিল শেখ, হ্যাঁ, ডায়মন্ড হারবার থেকে। এখানে আসলে ব্লক জি এর অপোজিটে, তাই তো?
হ্যাঁ, ব্লক।
ব্লক জি এর অপোজিটে এই দাদার নার্সারি। দেখো ডায়মন্ড হারবার থেকে আসে মুচিশা। অনেক কম দামে সব গাছগুলো পেয়ে যাবে তোমরা এই দাদার কাছ থেকে। তো চলো আরেকটা নার্সারি দেখাই তোমাদের। এখানে দেখো অনেক করমচার গাছ তোমরা পেয়ে যাবে। করমচা কত করে আছে?
ষাট টাকা।
ষাট টাকা করে। দেখো অনেক করমচা ধরে আছে। পাশে আরেকটা দেখাচ্ছি এই দাদার। এই ব্রাজিলিয়ান বাম্বুগুলো কত করে?
বড়গুলো তিনশো টাকা, ছোটগুলো
বড়গুলো তিনশো টাকা হবে, তিনশো টাকা পেয়ে যাচ্ছে এরকম ব্রাজিলিয়ান বাম্বু। আর এগুলো এরকম ব্রাজিলিয়ান বাম্বুগুলো একশো টাকা করে তোমরা পেয়ে যাবে। ফিডল লিফ দেখো তোমরা পেয়ে যাচ্ছ সত্তর টাকা করে। এটা কি আছে দাদা? অ্যান্থোরিয়াম। কত করে অ্যান্থোরিয়াম? সিক্স হান্ড্রেড প্রাইস এই অ্যান্থোরিয়ামটা। একটু অন্যরকম ভ্যারাইটি, সিক্স হান্ড্রেডে পেয়ে যাচ্ছ। ক্যালাডিয়ামের ভ্যারাইটিগুলো সিঙ্গোনিয়াম পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে। আর গালিফ স্ট্রিটে এই মন্দিরের সামনে, মার্কেটের মাঝামাঝি মন্দির, মন্দিরের সামনে এই দাদা নার্সারি।
হাইব্রিড আছে বারো
দেখো জুই, বেলি, জারবেরা এগুলো পেয়ে যাবে।
এটা কুড়ি টাকা।
কি আছে এটা?
এটা বেলি
বেলি আছে। কি বেলি এটা?
মগরা কুড়ি টাকা,
মগরা বেলি। কত করে? কুড়ি টাকা করে। একটা তুলে দেখো, এরকম বেলি পেয়ে যাচ্ছ কুড়ি টাকা করে। অনেক বড় গাছ, বেয়ার রুটেড। দেখো কুড়ি টাকা করে পেয়ে যাচ্ছ। প্রচুর ফুল ধরে, সারা বছর ফুল ধরে এটাতে। আর কি আছে? এই জারবেরা কত?
আশি টাকা।
জারবেরা দেখতে পাচ্ছ আশি টাকা করে। আর এটা
এটা জুঁই তিরিশ টাকা, বোট জুঁই
কি জুই? এটা জুই, এটা তিরিশ টাকা করে। আর এটা
ওটা তিরিশ টাকা, বারো মেশি খই বেল
খই বেল, তোমরা বারো মাস ফুটবে। এটা কত করে?
তিরিশ টাকা।
তিরিশ টাকা করে এই বেলটা পেয়ে যাচ্ছ। কোথা থেকে এসেছো তুমি?
মগরা কুড়ি টাকা, তিরিশ টাকা।
মগরাহাট থেকে। এরা নার্সারি থেকে তোমরা পেয়ে যাবে। এটা কি আজওয়ান?
জন জন।
জোয়ান কত করে? ষাট টাকা করে এই নার্সারিতে পেয়ে যাবে তোমরা ষাট টাকা করে জোয়ান গাছ। সোরা পেয়ে যাবে বড় ভ্যারাইটি। কত? আশি টাকা। দাদা হলুদ পদ্ম কত? এরকম ফুল হবে হলুদ পদ্ম। হলুদ পদ্ম কত? একশো কুড়ি। একশো কুড়ি টাকায় পেয়ে যাচ্ছে হলুদ পদ্ম। তো বন্ধুরা প্রচুর ভ্যারাইটির গাছ পেয়ে যাবে এই ধরনের। ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে।